আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা সার্বিয়ার ভাষা নিয়ে চলে আসলাম, পর্ব নাম্বার 67। নিজে শিখবে এবং অন্যকে শেখার সুযোগ করে দিব। আপনার কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে বলুন, আমি ওই ধরনের ভিডিও তৈরি করে দিব, তাহলে ভাষা শিখতে আপনার সহজ হবে। সার্বিয়ান ভাষা হলো খোচসলি এচি, অর্থাৎ তুমি কি যাবে। সার্বিয়ান ভাষা হলো খোচসলি এচি, অর্থাৎ তুমি কি যাবে। সার্বিয়ান ভাষা হলো খু তামিল ইসলি, অর্থাৎ তুমি কি খাবে। সার্বিয়ান ভাষা হলো খু তামিল ইসলি, অর্থাৎ তুমি কি খাবে। সার্বিয়ান ভাষা হলো খোচাসলি খোদা তি, অর্থাৎ তুমি কি হাঁটবে। সার্বিয়ান ভাষা হলো খোচাসলি খোদা তি, অর্থাৎ তুমি কি হাঁটবে। সার্বিয়ান ভাষা হলো এস্তাজে সুজাতি, অর্থাৎ তুমি কি নেবে। সার্বিয়ান ভাষা হলো এস্তাজে সুজাতি, অর্থাৎ তুমি কি নেবে। সার্বিয়ান ভাষা হলো এস্তা খোচেস, অর্থাৎ তুমি কি চাও। সার্বিয়ান ভাষা হলো এস্তা খোচেস, অর্থাৎ তুমি কি চাও। সার্বিয়ান ভাষা হলো এস্তারা রেলি, অর্থাৎ আমি কি চাবো। সার্বিয়ান ভাষা হলো এস্তারা রেলি, অর্থাৎ আমি কি চাবো। সার্বিয়ান ভাষা হলো জাস্তো খোচু নোবাস, অর্থাৎ কেন টাকা চাবে। সার্বিয়ান ভাষা হলো জাস্তো খোচু নোবাস, অর্থাৎ কেন টাকা চাবে। সার্বিয়ান ভাষা হলো জাস্তো ওজিবাতি নো মাছ, অর্থাৎ কেন টাকা নেব। সার্বিয়ান ভাষা হলো জাস্তো ওজিবাতি নো মাছ, অর্থাৎ কেন টাকা নেব। সার্বিয়ান ভাষা হলো জাস্তো তিনেবাতি নো বাচ, অর্থাৎ কেন টাকা লাগবে না। সার্বিয়ান ভাষা হলো জাস্তো তিনেবাতি নো বাচ, অর্থাৎ কেন টাকা লাগবে না। সার্বিয়ান ভাষা হলো এস্তাজে এস্তি, অর্থাৎ কিছু খাবে তুমি। সার্বিয়ান ভাষা হলো এস্তাজে এস্তি, অর্থাৎ কিছু খাবে তুমি। সার্বিয়ান ভাষা হলো নেচু এস্তি, অর্থাৎ না আমি খাবো না। সার্বিয়ান ভাষা হলো নেচু এস্তি, অর্থাৎ না আমি খাবো না। সার্বিয়ান ভাষা হলো জাস্তো তাস্তো, অর্থাৎ কিন্তু কেন। সার্বিয়ান ভাষা হলো জাস্তো তাস্তো, অর্থাৎ কিন্তু কেন। সার্বিয়ান ভাষা হলো এই এ সেদাম, অর্থাৎ তোমার সাথে কে। সার্বিয়ান ভাষা হলো এই এ সেদাম, অর্থাৎ তোমার সাথে কে। সার্বিয়ান ভাষা হলো তো নিকো নেকা, অর্থাৎ কেউ নাই যে। সার্বিয়ান ভাষা হলো তো নিকো নিকা, অর্থাৎ কেউ নাই যে। সার্বিয়ান ভাষা হলো রেজেতি, অর্থাৎ তাই বলো তুমি। সার্বিয়ান ভাষা হলো রেজেতি অর্থাৎ তাই বলো তুমি। সার্বিয়ান ভাষা হলো হাইদে মো ওকোলো অর্থাৎ চলো ঘুরে আসি। সার্বিয়ান ভাষা হলো হাইদে মো ওকোলো অর্থাৎ চলো ঘুরে আসি। সার্বিয়ান ভাষা হলো ইদেচে ও দেচি অর্থাৎ কোথায় যাবে বলো। সার্বিয়ান ভাষা হলো ইদেচে ও দেচি অর্থাৎ কোথায় যাবে বলো। সার্বিয়ান ভাষা হলো দাই দে মক কাপু অর্থাৎ চলো কফি খেয়ে আসি। সার্বিয়ান ভাষা হলো দাই দে মক কাপু অর্থাৎ চলো কফি খেয়ে আসি। সার্বিয়ান ভাষা হলো এ পিএম কাপু অর্থাৎ আমি কফি খাই না। সার্বিয়ান ভাষা হলো নে পিএম কাপু অর্থাৎ আমি কফি খাই না। সার্বিয়ান ভাষা হলো স্তন্দা এস্তি অর্থাৎ তাহলে কি খাবে। সার্বিয়ান ভাষা হলো এস্তন্দা এস্তি অর্থাৎ তাহলে কি খাবে। সার্বিয়ান ভাষা হলো ও কি চু চাই অর্থাৎ আমি চা খাবো। সার্বিয়ান ভাষা হলো ও কি চু চাই অর্থাৎ আমি চা খাবো। সার্বিয়ান ভাষা হলো এক দে ওদে পান অর্থাৎ এখানে চা পাওয়া যায় না। সার্বিয়ান ভাষা হলো ওগদে ওদে পান অর্থাৎ এখানে চা পাওয়া যায় না। সার্বিয়ান ভাষা হলো রেচিনে দোচি অর্থাৎ অন্য কিছু খাও। সার্বিয়ান ভাষা হলো রেচিনে ওদি অর্থাৎ অন্য কিছু খাও। সার্বিয়ান ভাষা হলো বালাবাম অর্থাৎ ধন্যবাদ। সার্বিয়ান ভাষা হলো বালাবাম অর্থাৎ ধন্যবাদ। আজকে যে কথাগুলো শুনলাম এগুলো মনোযোগ সহকারে শুনবো ও পরের ভিডিওর জন্য অপেক্ষা করব। আপনি কোন ধরনের ভিডিও চান আমাকে কমেন্ট করে বলুন। সবাইকে ধন্যবাদ।